আজকে শেয়ার করব কোনো রকমের ফ্রিজ ছাড়াই কি করে নর্মাল তাপমাত্রায় পাকা আম দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। চলছে পাকা আমের ভরা মৌসুম, আর এই মৌসুমে কিন্তু আমরা আম খাওয়ার পাশাপাশি অনেকেই চেষ্টা করি কিছু আম সংরক্ষণ করে রেখে দেওয়ার জন্য। তো অনেকেই আছেন যারা ফ্রিজে সংরক্ষণ করে রাখতে চান, সেক্ষেত্রে কিন্তু ফ্রিজে সংরক্ষণ করে রাখলে আমের সেই স্বাদটা পাওয়া যায় না। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কি করে কোনো রকম ফ্রিজ ছাড়াই আপনারা নর্মালভাবেই স্বাভাবিক তাপমাত্রায় মাত্র একটা টিপস ফলো করে দীর্ঘদিন পর্যন্ত পাকা আমগুলোকে সংরক্ষণ করে রাখতে পারবেন। এখানে আমি 5 কেজি পরিমাণ আম নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতন আম নিয়ে নেবেন, যত কেজি পরিমাণ আম সংরক্ষণ করে রাখতে চান। অনেক সময় দেখা যায় আমরা যখন বাজার থেকে আম কিনে নিয়ে আসি, অনেক সময় অনেক ভালো পড়ে আমগুলো, কিংবা দূর থেকে কেউ কোনো আত্মীয় আম পাঠালো অনেক বেশি করে, সেক্ষেত্রে আমরা কি করি, একসাথে তো অনেক আম খাওয়া যায় না, কিংবা ডিপ ফ্রিজে বা নর্মালে রাখলেও সেই স্বাদটা পাওয়া যায় না। আর সেভাবে সংরক্ষণ করে না রাখলেও কিন্তু আমগুলো বেশি দিন রাখা যায় না। সেক্ষেত্রে আপনারা চাইলে এভাবে নর্মাল তাপমাত্রায় আমগুলো সংরক্ষণ করে রাখতে পারেন। আর একদম সহজ একটি টিপস। তবে আমগুলো সংরক্ষণ করার আগে যেটা খুবই জানা জরুরি সেটা হচ্ছে আমগুলো ভালো মানের আম নিতে হবে। কোনো ধরনের দাগ বসা আমগুলো নেওয়া যাবে না, তাহলে কিন্তু এগুলো বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে না। তো প্রথমে এখানে আমি একটা কার্টুন নিয়ে নিয়েছি। আপনাদের ঘরে যে টাইপের কার্টুন থাকবে আপনারা সেইগুলো নিয়ে নিতে পারেন। এই কার্টুনগুলো কিন্তু বিভিন্ন ধরনের বিস্কিট কিংবা হচ্ছে আমরা যখন কোনো ধরনের জিনিস বাসায় কেনা হয়, টিভি বলেন বা যে কোনো ইলেকট্রিক জিনিস কেনা হয়, সেগুলোর সাথে কিন্তু কার্টুনগুলো দেওয়া হয়। তো আমি একটা কার্টুন নিয়ে নিয়েছি। এবার কার্টুনের ভিতরে আমি কিছু পেপার বসিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে পেপার না থাকলে চাইলে কিচেন টিস্যু থাকলে সেগুলোও দিয়ে দিতে পারেন। আর কিচেন টিস্যুগুলো কিন্তু অনেকটা বড় টাইপেরই হয়, আপনারা চাইলে এভাবে খুলেও তারপরে বসিয়ে দিতে পারেন কিংবা দুই পাট করে বসিয়ে দিতে পারেন। যাই হোক, যেভাবে হোক দিয়ে দিতে পারেন আপনারা। তো এরপরে হচ্ছে মূল কথা হচ্ছে যে এর ভিতরে একটা টিস্যু কিংবা পেপার মোটা জাতীয় কাগজ দিয়ে দিতে হবে। এবার আমগুলোকে সংরক্ষণ করার জন্য আমি এখানে কিছু কিচেন টিস্যু নিয়ে নিয়েছি। এবার টিস্যুর ভিতরে আমগুলোকে দিয়ে টিস্যু দিয়ে আমটাকে খুব ভালোভাবে মুড়িয়ে দিতে হবে। আর আবারও বলছি, অবশ্যই কিন্তু ভালো আমগুলো বাছাই করে নিতে হবে সংরক্ষণ করার জন্য। তো এই তো কিচেন টিস্যু দিয়ে খুব ভালোভাবে আমটাকে মুড়িয়ে নিয়েছি। এবার বক্সের ভিতরে রেখে দেব। এভাবে সবগুলো আমকে আমি সুন্দরভাবে টিস্যু দিয়ে মুড়িয়ে নেব। টিস্যু যদি হাতের কাছে না থাকে আপনারা চাইলে পেপার দিয়ে ওগুলোকে মুড়িয়ে নিতে পারবেন। আর এভাবে করে সব আমগুলোকে মুড়িয়ে নিয়ে একটু ফাঁকা ফাঁকা করে কার্টুনের ভিতরে বসিয়ে দিতে হবে, কারণ একটার সাথে একটা না লাগিয়ে রাখাই ভালো। একটু ফাঁকা ফাঁকা করে তারপরে কার্টুনের ভিতরে আমগুলোকে সংরক্ষণ করবেন। অনেক সময় দেখবেন দূর থেকে যদি কেউ আম পাঠায় তাহলে কিন্তু এইভাবে করেই কার্টুনে মুড়িয়ে সুন্দরভাবে কাগজ কিংবা হচ্ছে গ্রামে যে খড়কুটোগুলো পাওয়া যায় সেগুলো মুড়িয়ে কিন্তু আমগুলো দূর থেকে আনা হয় বা পাঠানো হয়, সেক্ষেত্রে কিন্তু আমগুলো অনেক বেশি ভালো থাকে। আর এইভাবে করে আমগুলো আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। তবে যেটা সত্যি কথা সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেকেই এই ভিডিওটা করার পরে বলে যে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখা যাবে। আসলে এটা সম্পূর্ণই মিথ্যে কথা। এটা আপনারা এভাবে রেখে সর্বোচ্চ 10 থেকে 12 দিন পর্যন্ত রাখতে পারবেন, এর বেশি কিন্তু আপনারা এভাবে করে সংরক্ষণ করে রাখতে পারবেন না। 10 থেকে 15 দিন পর্যন্ত আমগুলো একদম ভালোই থাকবে, এরপরে কিন্তু হালকা হালকা আমগুলো পচে যাবে। তাই আপনারা বেশি দিন সংরক্ষণ না করে আপনারা অল্প কিছুদিনের ভিতরে আমগুলো খেয়ে শেষ করতে পারেন, নাহলে কিন্তু পুরো আমগুলোই আপনাদের নষ্ট হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে কিংবা টিপসটি যদি আপনাদের উপকারে এসে থাকে তো প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন, সবার সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা পেজ থেকে দেখেন প্লিজ পেজটিকে লাইক ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।